তো সকাল সকাল ভাবলাম যে কাপড়গুলো গুছিয়ে নিই, এটা কালকে পরে গেছিলাম, দুবার তো পরা হয়ে গেল, ভাবছি আর একবার পরবো, তারপরে ক্লিনার করতে দিয়ে দেবো, ড্রাই ক্লিনার করতে দিয়ে দেবো। তো যাই হোক, আমি প্রত্যেকটা শাড়ি যেগুলো ড্রাই ক্লিনার থাকে সেগুলো তিন চারবার পরার পর তবেই করতে দিই, অনেকটাই টাকা খরচ হয় না, তাই জন্য।
জয় জগন্নাথ ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম তোমাদের সঙ্গে সকাল সকাল তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে এগারোটা পনেরো। আর এখন সকালে ভিডিওতে আসিনি, কারণ সকালবেলা তো এখন তোমরা জানোই যে আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠছি। আর দেরিতে ঘুম থেকে ওঠা, তারপরে ঘর ফর ঝাড় দেওয়া, এইসব কাজগুলো শেষ করে তো ভাবলাম যে চলো একদম সাড়ে দশটা এগারোটার সময় তোমাদের সামনে আসবো। তো রান্না চাপিয়ে দিয়েছি, বাড়িতে তো কোনো সবজি নেই। আর কালকে যেমন তোমরা দেখলে যে ভাইয়ের বাসাতে গেছিলাম, তো ভেবেছিলাম যে ওইখান থেকে মার্কেট যাওয়া যেত, কিন্তু ভাবলাম যে কি একটু মার্কেটে গিয়ে একটু সবজি নিয়ে আসবো, কিন্তু সেই সময়টা করতে পারলাম না, কারণ ভাই কাজে গেছিলো আর একটু দেরিতেই আসলো। তো দেরিতে আসতে দেরিতেই সব কিছু রাখি পড়া এইসবগুলো দেরিতে দুটোর সময় রাখি পরিয়েছি। আর কখন বাজার যাব, খাওয়া দাওয়া, তারপরে আর বাজার কখন যাব। আর বিকালবেলা যদিও বেরোতাম, ভাই আবার কাজে চলে গেল, ও থাকলে ওর সঙ্গে গাড়িতে একটু চলে যেতাম। তো কালকে আর বাজার করা হলো না, ওই কাছ থেকেই, ওদের বাড়ির কাছ থেকেই দু কেজি আলু নিয়ে এসেছিলাম আশি টাকা দিয়ে, ব্যাস ওইটাই। আর ওই সেই আজকে সেই আলুর জল আর ভাত ওই খেয়েই যাব। এখন কিছু বাজারঘাট করছি না, কারণ একটুখানি আটকে গেছি। অবশ্য আনবো যদি সময় পাই তাহলে দেখি রাত্রেবেলা কিছু যদি বাজার খোলা থাকে, দোকান টোকান, এই পাড়ায় যেই দোকানটা যদি খোলা থাকে তখন ওখান থেকে কিছু নিয়ে আসবো। তো যাই হোক, আজকে স্নানটাও সেরে ফেলেছি। আর এখন দেখছো এগারোটা পনেরো হয়ে গেল, আমাকে চটাপট রেডি হতে হবে। জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ব্যাগ গুছিয়ে নিই, ওগুলো সব জল টল গুছিয়ে নিই, তারপরে একদম জামা কাপড় পরবো, খাবো দাবো, বেরিয়ে যাবো। তো চলো আজকের সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস একদম রেডি হয়ে নিয়েছি, জামা কাপড় পরে নিয়েছি, শাড়ি পরে নিয়ে তারপর ভাবলাম চলো খাই। আর আজকে কি হয়েছে জানো, দেখো তরকারি পুড়ে একদম ছাই, তরকারি মানে ওই আলুর তরকারিটুকুই পুড়ে গিয়ে ছাই হয়েছে। আসলে এখানে বসে ভিডিও করছিলাম, মোবাইল দেখছিলাম, ব্যাস ওতেই হয়ে গেছে, অবস্থা এই খারাপ। তো চলো সেটা দিয়েই খেয়ে দিই, কিছু অসুবিধা নেই, আর কি করবো, খেতে তো হবেই না, তো খিদে পাবে খুব জোরে। আর কালকে বৌদি দিয়েছিল দুটো ইডলি, ওই ইডলি দুটো নিয়ে যাচ্ছি দোকানে, খাবো। আর এইটা ভাতটা যতটুকু পারি খাবো, আর বেশি খেতে পারবো না, রেখে দেবো, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে তরকারিতে, অনেকবারই হয়েছে এরকম। তো কাজটা শেষ করে ফেলি কেমন, চলো। তো ফ্রেন্ডস হয়ে গেল বারোটা দশ, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরেই আমি বেরিয়ে যাব বারোটা পনেরোতে। তো যা হোক একদম রেডি হয়ে গেলাম। এই মাসে অনেকগুলো কামাই হয়ে গেল গো, এখনও পর্যন্ত ছটা অর্ধেক ছুটি হয়ে গেছে। তারপর আগামী দিনে আবার ছুটি হবে আমার পঁচিশ তারিখ থেকে। তো পঁচিশ তারিখ থেকে যে ছুটিটা হবে সেটা কিছু করার নেই, সেটা আগের থেকে আমি জানতাম, দু মাস তিন মাস আগে থেকেই জানতাম যে ওইটা আমার ছুটি হবেই হবে। তো সেই হিসাবে আমাকে আগে থেকে একটু কম ছুটি নেওয়া উচিত ছিল, কিন্তু কি করব, নিতে পারি না। এই যে শরীরের অবস্থা, কালকে না হয় রাখির জন্য গেলাম, বাকি তো শরীরের অবস্থা, আর একদিন ভিডিও করতে গেছিলাম, ব্যাস এইটুকুই।
তো কী করব। তো যাই হোক, বেরিয়ে পড়ি। আর ছেলের সঙ্গেও একটু কথা বলে নিলাম, ছেলে আসবে বলছে, আমার বান কি সরি সরি ছেলে আসবে বলছে, তো সারপ্রাইজটা বলে ফেলছিলাম, ছেলে আসবে বলছে, দেখি ছেলে কালকে আসবে বলছে, দেখি আসে কিনা। আসলে তো খুব ভালো লাগবে, আমার তো একা একা একদমই ভালো লাগছে না। তো চলো চলো বেরিয়ে পড়ি। আর ভিডিও হবে না আমি জানি। আর এখন না ওনার একদম প্রথম থেকে শেষ অবধি থাকছে, মানে ওই যে দুপুরবেলা আসছে একদম রাত দশটা অবধি, একটু মানে মোবাইল ধরাও যায় না, আমি মানে মোবাইলও ধরে একটু দেখতে পারি না, ঠিক আছে। আর কারোর ফোন টোন যদি আসে না খুব কম আমি ধরি, আর সাইলেন্ট করে রাখি মোবাইলটাকে, বাবা বুঝতে পেরে যাবে ওই জন্য। তো যখন যদি দেখি ওনার দোকানে নেই তখন আমি ফোনটাও তুলি, তুলে একটু কথা বলে আবার চট করে রেখে দিই, আর ব্যবহার করি না। এমনিতে ক্যামেরাতেও তো দেখছে। তো বেরিয়ে পড়ি চলো।
ফ্রেন্ডস দেখো কিরকম রোদ উঠেছে মাগো, প্রচুর রোদ, কি রোদ গো। করে সব ছাতা ভেঙে গেল, এই ছাতাটা লাস্টে আছে। উফ কি গরম লাগছে। শশা দেখলেই লোভ লাগে, কিন্তু খেতে পারি না, গোড়ালিটা খুব ব্যথা করছে। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি বাড়ি, আর কয়েকটা জিনিস কিনতে হবে, কিনে নিয়েই যাচ্ছি। আর আজকে যা গরম গো মা, মা গো। তো চলো বাড়ি যাচ্ছি, আর হাঁটতে পারছি না।
তো ফ্রেন্ডস, জন্মাষ্টমী হচ্ছিল আমাদের পাড়ায়, অষ্টমী হচ্ছিল আমাদের পাড়ায়। গেল বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, আবার এই বছরও দেখালাম। আর আজকে এমন অসুবিধায় পড়েছি না, দেখো না কি অবস্থা। এদিকে হাতে কাগজ, এদিকে ব্যাগ, প্লাস্টিক, বগলে ছাতা, সব ফসকে পড়ে আছে। ভিডিওটা ঠিক করে করতে পারলাম না, একটা প্রণামও ভালো করে করতে পারলাম না। পাড়াতে ঢুকে গেলাম, বাড়িতে গিয়ে কথা বলছি। উফ ও মা, কটা বাজে? দশটা বেজে গেছে। বাবা, দশটা পঁচিশ, সে কি এতক্ষণ! আসলে ওখান থেকে এসে পাড়ায় ঢুকে বসে গল্প করছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প বসে না, গল্প করছিলাম, গল্প করে এই ঘরে ঢুকলাম। চলো একদম ফ্রেশ হয়ে আসি। তো চলে আসলাম একদম ফ্রেশ হয়ে। আর ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। কালকে কালকে হয়তো আমি সকালবেলা ডিউটি যেতে পারি, কালকে আর দুপুরে যাব না, কারণ কালকে একটু কাজ আছে আর একজনের সঙ্গে দেখা করার আছে। যার সঙ্গে দেখা করার আছে তোমরা অবশ্যই তাকে চেনো, কিন্তু আমার বান্ধবী আবার এসছে, তো আবার ওর সঙ্গে দেখা করতে যাব। ও যখনই আসে আমাকে একটু ডাকে ওদের হোটেলে, যেই হোটেলে ওঠে আর কি। তো এইবার আবার ওর বৌমাকে সঙ্গে নিয়ে এসছে, আর ওর বৌমা তো নতুন করে এসছে। ছেলেকে তো ওর ছেলেকেও নিয়ে আসে, আমি ছেলেকে তো দেখিয়েছি তোমাদেরকে, দাদাকেও দেখিয়েছি, আর বান্ধবীকেও তোমরা চেনো। আর বাস শুধু বৌমাকে দেখাইনি, এবার বৌমাকেও কালকে দেখাবো। তো যাই হোক, আজকে দোকানে এসে আমার সঙ্গে দেখা করে গেছে, আর কালকে নেমন্তন্ন করেছে, তো কালকে যাবো ওর সঙ্গে দেখা করতে। তবে এটাই হচ্ছে মুশকিল, সকালবেলা উঠতে ভীষণ কষ্ট হচ্ছে গো, ভীষণ কষ্ট হচ্ছে। তোমরা তো জানো যে, তোমাদেরকে তো বলেছি যে সকালে ওঠাটাই কষ্ট বলেই আমি দুপুরবেলা ডিউটিটা নিলাম, কিন্তু কালকে কী করে উঠবো সেটাই ভাবছি। তো উঠতে তো হবেই, যখন কথা দিয়েছি উঠতেই হবে। তো এই একদিকে আমার ছুটি যাওয়ার, কালকে রান্না নেই, কিন্তু সকালে ওঠাটা মানে আধ ঘন্টার মতো শুধু লাগে আমার সোজা হয়ে হাঁটতে।
তো যাই হোক, দেখি কি করা যায়। যাবো, যখন কথা দিয়েছি যাব। আর ছেলে কালকে আসবে বলছিল, কালকে আসবে না, পরশু আসবে ছেলে। তো যাই, ভালোই হলো, কারণ ছেলে আসলে তো ছেলে যাবে না কোথাও, আর ছেলেকে ছেড়েও আমি বাইরে কোথাও যেতে পারবো না। তো ওই জন্যই ভাবছিলাম যে ভালোই হয়েছে, কালকেই গিয়ে আমি দেখা করে আসবো ওর সঙ্গে হোটেলে, ওর বৌমার সঙ্গেও দেখা করবো, খাওয়া দাওয়া করে একেবারে আসবো। তো চলো। আর আজকে দোকানে সেরকম বেচা কেনা নেই, কারণ এখন লোক একদম নেই, শুধু যারা বাঁশপাটি ওই রকম বাঁশপাটিরই ভিড় আর এইসব। আর বাকি থাকলো পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে তো একটা সারপ্রাইজ আছেই আছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে শেষ করি, আবার ঘর ফর ঝাড় দেবো, এখন কিছু হয়নি তো ঘর ফর ঝাড় ফাড় দিয়ে বিছানা ঝাড়বো, বিছানা ঝেড়ে আবার সব কিছু রেডি করতে হবে। খাওয়া দাওয়া তো তৈরি করতে হবে না, কারণ কিনেই নিয়ে এসেছি রুটি আর একটু তরকারি, আর বাকি সব শেষ করে ফেলি, শেষ করে ফেলে খাওয়া দাওয়া করে ঘুমানো। তো তার আগে আমি ভিডিওটা শেষ করে ফেলছি, তো এই কারণেই আর ভিডিওটাকে বেশি বাড়াচ্ছি না। কালকে আবার একটা নতুন ভিডিও শুরু হবে। তো চলো ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।